প্রতিদিনের জন্য ফরজ নামাজ কয় ওয়াক্ত? হ্যাঁ যুবক শোন, কয় ওয়াক্ত? 5। তন্মধ্য থেকে মাগরিব, এশা অ্যান্ড ফজর তেলাওয়াত জোরে না আসতে? ও শোনে না। বাস, জোহর আর আসর বলেন। আমি প্রশ্ন রাখলাম, বলুন তো 3 ওয়াক্ত কেন জোরে জোরে, 2 ওয়াক্ত কেন আসতে? আমি আপনাদের কাছে শুনব। 3 ওয়াক্ত জোরে জোরে, 2 ওয়াক্ত আস্তে আস্তে। আবার আজকে জুমার দিন চলে গেল, জুমার নামাজের সময় জোহরের নামাজ হয়, ঠিক নেই? জোহরের নামাজের তেলাওয়াত আস্তে আস্তে, জুমার নামাজের তেলাওয়াত কেন? শুনবেন, বুঝবেন, তারপরে সামনে যাবেন। আমার আল্লাহর ঘোষণা কি? বান্দাবান্দি, তোমার সামনে যখন আয়াত তেলাওয়াত হবে ঈমান বেড়ে যাবে। কেমনে বাড়বে, কিভাবে বুঝবো? অনেকগুলি আলামতের মধ্য থেকে একটি। আজকের এই আলোচনা শোনার পরে, মাহফিল থেকে মোনাজাত দিয়ে বাসায় যাওয়ার পরে আপনার হৃদয়ের ভিতরে যদি পরিবর্তন হয়, কি কি? আগে 5 ওয়াক্ত নামাজ পড়তাম না, মাঝে মাঝে পড়তাম, মাঝে মাঝে বাদ দিতাম। আলোচনা শ্রবণ করার পরে আপনার ভিতরে যদি এমন অবস্থা তৈরি হয়, আর কোনোদিন নামাজ বাদ দিব না, কাজা করব না, আশা করা যায় তোমার ঈমান বেড়ে গেছে। 2, সময় আছে, সুযোগ আছে, বসে বসে মোবাইল টেপার সময় হয়, কিন্তু তেলাওয়াত করার সময়। আলোচনা শ্রবণ করার পরে তোমার অন্তরের ভিতরে যদি জাগ্রত হয় আল্লাহর কালাম তেলাওয়াত করা লাগবে, কমপক্ষে প্রতিদিন নামাজ ছাড়াও 10টা আয়াত, এমন 10টা আয়াত পর্যন্ত যদি তেলাওয়াত করার মানসিকতা তৈরি হয়, এভাবে যদি তুমি শরীর শুরু করে দাও, আশা করা যায় তোমার ঈমান বেড়ে গেছে।
পর্দার অন্তর আম্মা জান, আজকের আলোচনা শ্রবণ করার পরে নারীদের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধানকে ফরজ করে দিয়েছে। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, নারী জাতি বসবাস করো পর্দার ভিতরে। আল্লাহ তাআলার হুকুম। এই হুকুমটুকুন যারা অবমাননা করেছেন, পর্দার বিধান মানেন নাই, যেথায় খুশি সেখানে যেমনে খুশি তেমনে চলাফেরা করেছেন, আজকের আলোচনা শ্রবণ করার পরে যদি আপনার ভিতরে সিদ্ধান্ত হয় আর পর্দার বিধান লঙ্ঘন করব না, আশা করা যায় ঈমান বেড়ে গেছে। ও বাজার ব্যবসায়ী ভাইরা, এত সুন্দর আয়োজন করেছেন, শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু মনের ভিতরে কিছু ব্যথা আছে, এক দুটা লাইন না বললেও তো হবে না। ডাক্তার কিন্তু এত দয়ালু হয় না, দুই একটা ডাক্তার আছে অপারেশন করে ব্যথা দিবেই দিবে, ঠিক কিনা? শুনবেন, বুঝবেন এবং সামনে যাবেন। বাজার ব্যবসায়ী ভাইরা, আপনারা আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। ব্যথা লাগবে তখন আপনি যদি সুদি লেনদেন করেন, আপনি যদি সুদের টাকা লাগান, 1000 টাকা দিয়া পরের মাসে 100 টাকা 120 টাকা গ্রহণ করে নেন, ও বাজান এই ব্যবসা করে কোনো লাভ হবে না, সম্পূর্ণটা হারাম। এমন উপার্জন গ্রহণ করার পরে যতটুকুন সামগ্রী ক্রয় করবে, খাবে, রক্ত তৈরি হবে, গোস্ত তৈরি হবে, আগা ভাগা জাহান্নামে চলে যাবে। সুতরাং সুদ গ্রহণ করা যাবে না। আজকের আলোচনা শ্রবণ করার পরে আপনার হৃদয়ের ভিতরে যদি এমন অবস্থা তৈরি হয়, আর আমি সুদ খাবো না, আর ঘুষ খাবো না, মিথ্যা কথা বলবো না, ওয়াদা খেলাপ করব না, কবিরা গুনাহ করব না, গাঁজা মদ ফেন্সিডিল ইয়াবা খাবো না, আশা করা যায় ঈমান বেড়ে গেছে। ওয়াজ শোনার পরে মোনাজাত দিয়ে গেট পর্যন্ত গিয়া যদি মাথা ঝাঁকাও আর বলো হুজুররা যত কয় অত কি হয়, সব কথা কি মানা যায়, সব কথা মানলে কি দুনিয়া চলা যায়? আমি তখন আপনার ক্ষেত্রে মন্তব্য করতে পারি যে আপনি মানুষ রূপ হতে পারে, আপনার চেহারাটা মানুষের মতো হতে পারে, কিন্তু আপনার বিবেক, আপনার আকল মানুষ না, এটা একটা জানোয়ার হয়ে গেছে। বলবেন হুজুর এত বড় কথা কেন বললেন? আমি তো ছোট করে বললাম, আমার আল্লাহ তো আরো বেশি করে বলছে। উলাইকা কাল আনআম। আমার আল্লাহ চার পাওয়ালা জানোয়ার বলছে। এরপরে আরো শক্ত করে বলেছে বালহুম আদাল, তার চাইতে খারাপ। আচ্ছা, খারাপের ব্যাখ্যা না হয় পরে যাই, আগে একটু এক্সাম্পলটা মিলিয়ে দেই যে কেন আল্লাহ চার পায়ের কথা বলল। উনজুরু ইলাইয়া ইসমাউ কাউলি, এদিক তাকান আর বলেন, আমার কথা শোনেন। কেন বললাম? আপনি আদর, সোহাগ, ভালোবাসা দিয়ে আপনার বাড়িতে গৃহপালিত কিছু পশু পালন করেন, হতে পারে গরু, হতে পারে ছাগল, হতে পারে ভেড়া, এ জাতীয়। আপনি ডাকলেই আপনার কাছে আসে, আপনি আদর দেন, ওর মাথায় একটু সরিষার তেল লাগায় দেন, কি মায়া, বুট খাওয়ান, ছোলা খাওয়াচ্ছেন, ওর উন্নত মানের একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন, গোসল দিয়ে দিচ্ছেন, কি যে আদর, কি যে ভালোবাসা। ও আপনার ভালোবাসা পেয়ে আচ্ছাদিত হয়ে গেছে, আপনাকে দেখলেই মাথাটা নো ন করে নিচের দিকে নিয়ে আসে, কত সুন্দর একটা পরিবেশ। কিন্তু আপনি পায়রাডাঙ্গা বাজারের পাশে দেখলেন এক ভ্যান গাড়িওয়ালা কয়েকটা গাছের চারা নিয়ে যাচ্ছে, ওই গাছের চারা আপনার পছন্দ হয়ে গেল, ধরেন একটা আমরুপালি, দুটো আমের চারা নিয়ে আপনার গেটের পাশে লাগায় রাখলেন। মাশাল্লাহ, গাছের মধ্যে তো মুকুল লাগাই আছে, কয়েকদিনের মধ্যে আম ধরলো 15 থেকে 20টা। আপনার মায়া লেগে গেল, গাছের গোড়ায় সকালবেলা পানি দেন, বিকেলবেলা স্প্রে করেন, কি যে মায়া। কিন্তু নজর করে দেখেন ওই ছাগলটা গাছের দিকে বাঁকা নজরে তাকায়, বোঝে না মনে হয়। তার মানে ওর নজর কেমন? মালিক কবে সরে সুযোগ পাইলেই, কথা কয় না, বোঝেন না আপনারা? সম্মানিত বন্ধু, কথা আপনার কলিজায় লাগবে এক মিনিট, এজন্য আমি বলছি। ছাগল লালন পালন করি নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, গরু লালন পালন করি উদ্দেশ্য আছে, দুম্বা লালন পালন করি, ভেড়া লালন পালন করি উদ্দেশ্য আছে। এজন্য তার পিছনে শ্রম দিচ্ছি, তার পিছনে অর্থ ব্যয় করতেছি, একটা না একটা উদ্দেশ্য আছেই আছে। কিন্তু ছাগলের অবস্থা দেখে আপনি মালিক তারে ডাক দিয়া নিয়া গাছের গোড়ায় দাঁড় করাইয়া মাথার মধ্যে হাত বুলাইয়া চোখের উপরে আঙ্গুল মুছায়া দিয়া মাথার শিঙের ভিতরে সরিষার তেল লাগাইয়া আদর ভালোবাসা দিয়া ডাক দিয়া বলতেছেন, ওরে সোনার জাদু ছাগল রে, ও আমার গরু, ও আমার এই সেই প্রাণী রে, তোরে কত ভালোবাসি দেখ না, তোরে আদর দিলাম, এই দিলাম, সেই দিলাম, তবে খবরদার তোকেও ভালোবাসি, আমার আম গাছটারও ভালোবাসি, খবরদার আমার আম খাবি।
আমি মোত্তালেব হুজুর না, মুফতি আব্দুল্লাহ আমির বিক্রমপুরী না, আজকের এই মাহফিলের প্রধান অতিথি হাফেজ মাওলানা মুফতি আব্দুল হক আইয়ুবী না, গোটা বাংলার জমিনের সব ওলামা একরামকে নিয়ে দুদিন, তিন দিন, 5 দিন, 7 দিন, এক মাস পর্যন্ত যদি ছাগলটার ওয়াজ শোনা যায়, চোখের পানি ফালাইয়া মোনাজাত করে যদি দেওয়া যায়, আল্লাহ ওরে বুঝ দিও, ও যেন ছাগলের মাথা না, ও যেন আমের মাথা না খায়, এমন করে নসিহত করে যদি ছাগলটারে ছেড়ে দেয়, আর মালিক যদি ঘরের ভিতর ঢোকে, আমার ওয়াজ কাজে লাগছে, বড় বড় হুজুর ডেকে নিয়ে আসছি, এমন যদি মন্তব্য করে, আমার মনে হয় 10 কদম যদি সামনে যায়, পিছন দিয়া যদি তাকায় দেখে ছাগল কিন্তু মাথা ঝাঁকা দিবে। তার মানে একটা বুঝাইতেছে, ও মালিক যা ঢুকাইছো, বোঝে না, বোঝে না, ঝাঁকা মেরে ফালাই দিলাম আমের মাথা। আমার তো আর বলার দরকার নেই, আপনারা চালাক বুদ্ধিমান জ্ঞানী বুঝেই ফেলেছেন। তাহলে কি হলো? ওরে ঘন্টাখানেক নসিহত শোনায়া কোনো লাভ? আমি যদি এখন মন্তব্য করি, এত সুন্দর আয়োজন করে কোরআন হাদিস দ্বারা বাক্যগুলি একটার পর একটা, শব্দের পরে শব্দ তোমার কর্ণকুহরে প্রবিষ্ট করায় দেওয়ার পরেও মাহফিল শেষ করে যাওয়ার সময় যদি মাথা ঝাঁকাও আর যদি বলো হুজুরদের কথা মানা যাবে না, মানলে দুনিয়া চলা যাবে না, রাষ্ট্র চলা যাবে না, আমার ক্ষমতা থাকবে না, কাজে এগুলা ফালাই দিয়া গেলাম, মন্তব্য করতে পারি ছাগল আর তুমি সমান। সম্মানিত বন্ধু আমার, তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যান। বান্দা বান্দি, তোমার সামনে যখন আয়াত তেলাওয়াত হবে ঈমান বাড়বে। ঈমান যদি বেড়ে যায়, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন বান্দা বান্দি তাওয়াক্কাল করবে কার উপর? কখন করবে? যখন ঈমানটা পরিপূর্ণ হবে। ঠিক না বেঠিক? এই মনোযোগের সঙ্গে, ঈমানটা যখন পরিপূর্ণ হবে তখন মানুষ তাওয়াক্কাল করবে আল্লাহর উপর। আর যদি ঈমানটা পরিপূর্ণ না হয়, মানুষ তাওয়াক্কাল করতে পারবে না। কামেসাল দুই একটা।
দিন মজুরদের ধারণা, পরের বাড়ি যদি কাম না করি আমার খাওয়া হবে না, কাজেই কাম করাই লাগবে। নামাজের ওয়াক্ত হয় নামাজও পড়ে না, রোজার সময় অনেক দেখছি দিন মজুর রোজাও করে না, মানুষের বাড়ি কাম করে বেশি টাকা কামাই করার জন্য। ওর বিশ্বাস যদি বেশি কাজ করতে পারি বেশি টাকা হবে, বড় লোক হতে পারবো। রিক্সাওয়ালা কিছু কিছু আছে, সবাই না। আজানের সময় হলে রিক্সাটা ব্রেক করে মসজিদে ঢোকে, আল্লাহর হুকুম পালন করে। আর কিছু আছে নামাজের ধারের কাছেও যায় না, এমন কিছু আচরণ করে দেখলে যেন মনে হয় ও যে আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে চলে, আল্লাহ কেন রিজিকের ব্যবস্থা করেছে এটাই বড় ব্যাপার। সংক্ষেপ করে বোঝা লাগবে, রিক্সাওয়ালাদের মনের ভিতরে যদি এমন ভাব হয়, গরিব মানুষেরটা বাদ দিলাম, আপনাদের কথা বলবো। 10 বিঘা সম্পত্তির মালিক, ব্যাংকের ভিতরে 1 লক্ষ 2 লক্ষ 1 কোটি 2 কোটি টাকা জমা করার মালিক, 10তলা 15তলা বিল্ডিংয়ের মালিক, এত পরিমাণ অর্থ থাকার পরেও ওর মনের ভিতরে চাহিদা এখনো মেটে নাই। বারবার চাহিদা, আরো কেমনে টাকা পাওয়া যায়, আরো কেমন করে বড় লোক হওয়া যায়। আল্লাহর বান্দা তাওয়াক্কাল করতে পারে নাই, ঠিক কিনা? কিছু চাকরিজীবী আছে, মাসিক বেতন নিয়মিত পাচ্ছে, প্রতি মাসের বেতন নিয়মিত পাওয়ার পরেও চাহিদা যেন মেটেই না। একদিক দিয়ে সুদের সঙ্গে জড়িত, আরেক দিক দিয়ে ঘুষের সঙ্গে জড়িত, আরেক দিক দিয়ে অন্যায়ভাবে অর্থ সঞ্চয় করার জন্য ব্যস্ত। ও এখন পর্যন্ত আল্লাহর উপর তাওয়াক্কালই করতে পারে নাই। আছে না নাই? একটু মনোযোগের সঙ্গে পরিবেশ ঠিক রাখিয়েন। অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীর কানে মাইকের কণ্ঠধ্বনি যুক্ত আছে, সরকার বাহাদুর প্রতি মাসে আপনার বেতন ন্যূনতম পক্ষে 19,000, 20,000, 40, 60, 1 লক্ষ টাকা পর্যন্ত। প্রতি মাসে এত টাকা সরকার তোমাকে বেতন দেয়, তারপরও তৃপ্তি মেটে না। দরজার পাশে লেখা সর্বসাধারণের প্রবেশ নিষেধ, পাশের মধ্যে দিছে পিয়ন বসাইয়া, কোনো ফাইল ঢুকলে 2000 টাকা লাগবে, নইলে ফাইল সই করে না। আছে না নাই? অত দূর বাদ দেন, এখানেও দুই চারজন থাকতে পারে। আমি কাউকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি না, আপনার হৃদয়ের ভাব যদি এমন হয় আপনি বুঝে নেবেন। এমন কিছু বন্ধু আছে, এ সমস্ত মাদ্রাসা মসজিদের নামে সরকার বাহাদুরের পক্ষ থেকে যখন কোনো বরাদ্দ আসে, 1 টন চাউল, 2 টন চাউল, 1 লক্ষ টাকা, ধরেন জেলা সদর থেকে আসছে 2 লক্ষ টাকা মসজিদের নামে, মাদ্রাসার নামে, এতিমখানার নামে, লিল্লা বোর্ডিংয়ের নামে, গরিবদের নামে, অসহায়দের নামে এমন কিছু টাকা আসছে। আর কিছু আমার ভাই আছে, কিছু আমার বোন আছে, ওই জায়গায় গিয়ে ভ্যাট লাগায় 2%, 3%, 4%, এটা না দিলে সই হবে না, তোমরা টাকা তুলতে পারবা না। তার মানে মসজিদে টাকা দিলেও ওখানেও সে ভ্যাট বসায়, এমন দু চারটা মানুষ আছে না নাই? আল্লাহর উপর তাওয়াক্কাল করতে পারে। বান্দার ঈমান যখন পরিপূর্ণ হয়ে যাবে, তখন বান্দা তাওয়াক্কাল করবে আল্লাহর উপর। তখন বলবে, রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, আমি আমার কাম করেই যাব, রিজিকের জিম্মাদার আমার আল্লাহ। তখন পরিপূর্ণ হবে, তখন আপনি ইমানদার হবেন। আর এজন্য আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।